ইশরাক সাহেবের এই মামলাটা, মেয়র হওয়ার এই মামলাটা গত এই বছর মার্চে সম্ভবত এই তার রায়টা আসে ওনাকে মেয়র করার জন্য। তো এটা উনি গত 2020-এর 3রা মার্চ উনি প্রথম এটার নির্বাচনী ট্রাইব্যুনালে এটার জন্য মামলা করেছিলেন। তো এটার গত অক্টোবরে, সরি এই বছর মার্চে না, গত বছর অক্টোবরে, তো গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত এই মামলাটার শুনানি হয়েছে প্রায় 32 বার, 3.5 বছরে। এবং অক্টোবরের পরে গণ অভ্যুত্থানের পরে খুব দ্রুততার সাথে 17 বার হিয়ারিংয়ের মধ্যে এইটার রায় আসে। এখানে তো বিবাদী ছিল নির্বাচন কমিশন। তো এখন নির্বাচন কমিশন এই মামলাটার ব্যাপারে কোনো টু শব্দ করে নাই বা কোনো কিছু ওনারা আপিল করে নাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কিন্তু এখানের ভিতরে যে মামলাটা যখন উনি প্রথমে এটা করেছিলেন যে মামলাটা নির্বাচনটা অবৈধ এবং এটা ভোটটা পুনর্গণনা করা হোক, ওনার প্রথম 2020-এ যেটা ছিলেন, হ্যাঁ, পরবর্তীতে উনি একজন থার্ড পার্সনকে দিয়ে উনি আর্জি চেঞ্জ করলেন।
প্রথম আর্জি ছিল এটি,
এই ঘটনাগুলো সবাই জানে, আমি তারপরে খুব সংক্ষেপে আর একটু বলছি। আর্জি চেঞ্জ করে এটা কিন্তু উনি করলেন যে এখন ওনাকেই মেয়র ঘোষণা করতে হবে। এবং স্থানীয় সরকার আইনে কিন্তু আছে যে কোনো থার্ড পার্সন ব্যক্তি এটাতে কিন্তু এটার জন্য আবেদন করতে পারবেন না। তাহলে এই যে ওনাদের একটা আইনের এগেনস্টে গিয়ে যে নির্বাচন কমিশন এটাকে অদেখা করলেন, এটাতে কিন্তু ওনাদের নিরপেক্ষতার একটা বড় প্রশ্ন ওঠে। প্লাস আরও কিছু আমি বলি, আমাদের যে সংস্কার কমিশন চলছেন, এই ঐকমত্য কমিশনের সাথে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রথম পর্যায়ের আলোচনা শেষ হয়েছে। সেখানে এই নির্বাচন কমিশন মানে তিনটা নির্বাচন অবৈধ বা আপনি বলেন ভোট হয় নাই, যাই হোক, এই তিনটা ভোটের মাধ্যমেই হাসিনা টিকেছিল, মানে দেখিয়েছে। এবং নির্বাচন কমিশনার অন্যতম একটা টুল এই স্বৈরশাসকের সাম্রাজ্য প্রতিষ্ঠা করার জন্য। সো নিঃসন্দেহে এতগুলা রক্তের পর, একটা নজিরবিহীন গণ অভ্যুত্থানের পর যখন বাংলাদেশে আবার নির্বাচনের কথা এবং সবকিছুর মূলে ছাপিয়ে জাতীয় নির্বাচনই সামহাও পরিকল্পিতভাবে খুব সেন্টারে, সো সেটা নিশ্চয়ই এখন প্রত্যেকটা মানুষ এটা চাইবে, এটা সুষ্ঠু হোক, স্বচ্ছ হোক, গ্রহণযোগ্য হোক এবং জবাবদিহিতামূলক হোক। কিন্তু নির্বাচন কমিশন সংস্কার প্রস্তাবের কোনো যে জবাবদিহিমূলক, হ্যাঁ, এটাতে তারা কিন্তু একমত না।
মানে কাজ দিয়ে হাঁটছে না।
তারও আগে এই নির্বাচন কমিশন নিয়োগ আইন 2022, যেটাকে মির্জা ফখরুল ইসলাম আজকে আমাদের নাসির যেটা বলল যে মির্জা ফখরুল ইসলাম এটাকে বাকশালী আইন বলেছেন, এই আইনের অধীনেই ওনারা শপথ নিলেন। তখন কিন্তু আমরা নাগরিক কমিটি থেকে এটার জন্য প্রতিবাদ জানিয়েছিলাম। যাই হোক, পরবর্তীতে সংস্কার প্রস্তাবের সাথে যেই সংস্কার প্রস্তাবগুলোতে রাজি হলে নির্বাচন কমিশনকে জবাবদিহিতার অধীনে আনা যায়, তার একটাতেও কিন্তু ওনারা রাজি হচ্ছেন না। এবং তার মধ্যে বেশ কয়েকটা উল্লেখযোগ্য এই যে প্রার্থীর হলফনামার খসড়া এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যদি প্রাথমিকভাবে অভিযুক্ত হয় তাদেরকে প্রার্থী ঘোষণা না করার ব্যাপারে অনেকগুলো কিন্তু আছে। তো কোনোটাতেই কিন্তু ওনারা রাজি হচ্ছেন। এবং এমন না যে এই প্রথম আমরা এই দাবিগুলা তুলছি, এগুলো কিন্তু গত গণ অভ্যুত্থানের পরে যখনই ছাত্র জনতা যেই ফরম্যাটেই সংগঠিত হচ্ছিল প্রত্যেকবার কিন্তু এই কথাগুলো বলা হয়েছিল। এখন দেখেন ইশরাক সাহেবের এই যখন এই ইস্যুটা আসলো, আমি একটু আগে ওনার একটা বক্তব্য দেখছিলাম যমুনা টেলিভিশনে, যে উনি নিজেই বলছেন যে এইভাবে মেয়র হওয়াটা আসলে কোনো ধরনের গৌরবের না, এটা আমি জানি, কিন্তু উপদেষ্টার পদত্যাগ, আসিফ সাহেবের পদত্যাগ উনি চায়। তার মানে উনি নিজেই মোটামুটি এই কিছুক্ষণ আগের বক্তব্য এটা, উনি মোটামুটি একটা বলে ফেললেন যে হচ্ছে
দুইজন উপদেষ্টার পদত্যাগ তিনি দাবি করছেন।
উপদেষ্টার পদত্যাগই হচ্ছে ওনার এই আন্দোলনের মূল উদ্দেশ্য।
জি
কারণ উনি বিশ্বাস করেন জনগণ কিছুদিন পরে ভোট হলে উনি অনেক জনপ্রিয় একজন নেতা, অনেক জনপ্রিয় একটা দলের উনি প্রতিনিধি, উনি ভোটের মাধ্যমেই আবার মেয়র হতে পারবেন। কিন্তু এভাবে মেয়র হওয়ার মধ্যে যে কোনো গৌরব নাই এটা উনি বোঝে, কিন্তু এটা হচ্ছে উপদেষ্টা আসিফ সাহেবের পদত্যাগের জন্য এটা। এখন আমার কথা হচ্ছে আপনি নির্বাচন কমিশন, আমি
জি, তাসনুভা জাবিন তিনি আরও বলেছেন যে এই যে উপদেষ্টার কথা বলছেন তিনি হস্তক্ষেপ করেছেন নির্বাচন কমিশনে এবং বিচার ব্যবস্থার ক্ষেত্রে, রায়ের ক্ষেত্রে, নানা জায়গায় তিনি হস্তক্ষেপের কথাও তিনি এনেছেন সামনে।
এটা এই প্রশ্নটাতেই আসছি যে বিচার ব্যবস্থায় উনি যখন সিটি কর্পোরেশনে যখন প্রশাসক নিয়োগ হয় তখন কিন্তু এই স্থানীয় সরকারের দায়িত্বে আসিফ সাহেব ছিলেন না, এবং নির্বাচন কমিশন এই পুরোটার দায় কিন্তু এই ইশরাকের মামলা সংক্রান্ত নির্বাচন কমিশনের দিকে কেন যায়? কারণ নির্বাচন কমিশন এখানে নিরপেক্ষ ভূমিকা পালন করে নাই, এবং এটা নিয়ে কিন্তু আমাদের মধ্যে আগে থেকেই আমাদের কথা চলছিল। এবং আমরা যখন নির্বাচন কমিশনের সাথে অফিসিয়ালি দেখা করি আমরা কিন্তু খুব সুস্পষ্টভাবে এইগুলা বলে এসেছিলাম। এবং এই যে যেই উপদেষ্টা মন্ত্রণালয়ের উনি কেন আসিফ সাহেবের পদত্যাগ চাচ্ছে যে ওনার এটা হতে দিচ্ছে না, ধরে নিলাম, বলার ক্ষেত্রে ধরে নিলাম যে ওনার, তাহলে উনি ব্যক্তিগত স্বার্থে, ওনার স্বার্থের জন্য উনি একজনের পদত্যাগ চাচ্ছেন যে ওনাকে নিরপেক্ষ ভাবছেন, তাহলে উনি কেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাচ্ছেন না? উনি কেন স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ চাচ্ছেন না? উনি কেন আইন উপদেষ্টাকে নিয়ে কোনো কিছু বলছেন না? যেখানে আমাদের একটা ট্রাইব্যুনালে একটা ফর্মাল চার্জ এখনো জুলাই গণ হত্যাকাণ্ডের হয় নাই, যে স্বাস্থ্য উপদেষ্টাকে 9 মাসে 9 বার দেখেছি কিনা টিভিতে, 9 বার উনি কোনো কিছু বলেছে কিনা আমি জানি না। এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশ এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে যে আইন শৃঙ্খলা সবচেয়ে নাজুক, কোনো উল্লেখযোগ্য কোনো কিছু করেছে? উল্টা উনি পপুলিস্ট বিভিন্ন বক্তব্য দিয়ে বেড়ায় যে হচ্ছে 5 বছর ওনাকে ক্ষমতায় দেখতে চাই, এই ধরনের উনি সিগনিফিকেন্ট আইন শৃঙ্খলা এবং এই বিচার ব্যবস্থার, আপনি নিম্ন আদালতের দিকে তাকান, এখানে যেসব বিচারক নিজেরা স্বপ্রণোদিত হয়ে বিরোধী দলকে মামলা দিত তারা সবাই বহাল তবিয়তে আছে।
দেখতে চাই জনগণ। জি
7 জন ম্যাজিস্ট্রেট যারা সরাসরি যাত্রাবাড়ি, রামপুরা, মোহাম্মদপুর এলাকায় সরাসরি গুলি করার জন্য হুকুম দিয়েছে, তারা এখান থেকে এখানে, এখান থেকে দাবার গুটির মতো এখান থেকে এখানে খালি বদলি হয়েছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। এবং এই পুলিশ আইন শৃঙ্খলার অবস্থা কিন্তু আমরা প্রতিদিন দেখছি, চাঁদাবাজি, মামলা বাণিজ্য, কমিশন বাণিজ্য।
জি
এই কিছুদিন আগে আপনি আজকে নগর ভবনে দেখেছেন কিনা যে সিকিউরিটিদেরকে মানে রীতিমতো কি বলবো, মানে ওই পুরনো স্টাইলেই, আপনি বুঝবেন না যে ছবি দেখে ওটা আওয়ামী লীগ নাকি অন্য কেউ, দেখে তারা নগর ভবনের ভিতরে ঢুকেছে।
আগের জি
বড় রাজনৈতিক দলের বিভিন্ন নেতারা এই যে গরুর হাটের ইজারা নেওয়ার জন্য জবর দখল করে, এবং ইশরাক সাহেবের সব সমর্থকরা বলছে যে না দিলে গায়ের জোরে আমরা মেয়র হব। তাহলে এই যে এটা কি উনি এই পদত্যাগটা কি উনি এই স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিগত স্বার্থের আঘাত হচ্ছে দেখে দিচ্ছে, নাকি ওনাকে কেউ এটা দিয়ে করেছে? তাহলে আমার কথা হচ্ছে যেসব মন্ত্রণালয়ে আরো বেশি প্রশ্নবিদ্ধ, যেসব মন্ত্রণালয়ে কোনো অগ্রগতি নাই, কেন উনি ওনাদেরও কেউ জবাবদিহিতার অধীনে আনছেন না?
জি
নির্বাচন কমিশনকে তারা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান, কেন এটা আসলে সরকার করেছে, এনসিপি সরকারকে নিয়োগ দিয়েছে, সো এনসিপি নিয়োগকৃত একটা নির্বাচন কমিশন, এটা মানে কি ধরনের একটা, এখানে এখন কিন্তু রাষ্ট্র, সরকার, প্রশাসন এক না, এটা তো একটা এক দলের সরকার না।
না নির্বাচন কমিশন জি
এখন যে গণ অভ্যুত্থানের সরকার আছে, এই সরকার বাংলাদেশের ইতিহাসে আগে কখনো ছিল না। এখানে বিএনপিও সুপারিশ করেছে, জামায়াতও সুপারিশ করেছে, ছাত্রদের প্রতিনিধিত্বকারী, গণ অভ্যুত্থানের প্রতিনিধিত্বকারী হিসেবে এই তিনজন ছেলে গিয়েছিল, এবং তারা কিন্তু আমাদেরও প্রতিনিধিত্ব। আমরা কিন্তু এই ছাত্রদের ডাকেই কিন্তু আপামর জনতা এসেছে। যদি এটা হয়তো বিএনপি জামাত ডাকতো, আমাদের মতো অনেক বড় একটা অরাজনৈতিক গোষ্ঠী কিন্তু আসতো না এখানে। এবং এরা যদি না নামতো, এই 36 দিন যদি না আসতো, 16 বছর কিন্তু চলতে থাকতো। এখন নির্বাচন কমিশনারকে কেন জবাবদিহিতার আন্ডারে আনা প্রয়োজন? ওনারাই প্রস্তাব দিয়েছে যে একটা গেজেট প্রকাশের পর 48 ঘন্টার মধ্যে একটা বিজ্ঞপ্তি দিবে যে এই নির্বাচনটা স্বচ্ছ, গ্রহণযোগ্য এবং বিশ্বাসযোগ্য হয়েছে, একটা গেজেট দিবে। কারণ সব সময় আমরা দেখেছি যে আপনার রিটার্নিং অফিসারের কাছে তার ইয়াটা চলে যায়, দায়টা চলে যায়, কিন্তু ওনারা এটাতে রাজি হয় নাই। তাহলে এখন কি আমরা বিগত নির্বাচন কমিশনারগুলোকে দেখছি? এখনো কিন্তু যেহেতু পুরানো ব্যবস্থা চলতো, প্রধানমন্ত্রী নির্বাচন কমিশনারকে, এখনো কিন্তু ওনাদের মাথায় এটা চলছে যে সরকারি নির্বাচন, আমরা তো এটাকে আলাদা করতে চাচ্ছি। আমরা চাচ্ছি নির্বাচন কমিশনার স্বাধীন হোক, সরকারের প্রত্যেকটা বিভাগ স্বাধীন হোক এবং একটা চেক অ্যান্ড ব্যালেন্স আসুক। আর এই যে অসংখ্য মামলা উঠে গেছে, ডক্টর ইউনূসের পাশাপাশি তারেক রহমান সাহেবেরও অনেকগুলো মামলা উঠে গেছে, লুৎফুজ্জামান বাবুর কিন্তু এখন একদম, আমি তো অ্যাটলিস্ট খালাস পেয়েছে।
খালাস পেয়েছেন
আমরা তো আশা করি নাই যে লুৎফ, আমার তো মনে হতো যে উনি বোধহয় জেলেই মনে হয় মারা যাবেন। ওনাকে দেখে আমি অনেক খুশি। সবচেয়ে বড় কথা, বেগম খালেদা জিয়া যে এই স্বৈর মানে আপোষহীন নেত্রী এবং এই স্বৈরতন্ত্র এবং এই স্বৈরাচারী এই সাম্রাজ্যের বিরুদ্ধে যে প্রতীক বাংলাদেশের, উনি তো আর এখন এক রাজনৈতিক দলের কোনো না, ওনাকে যে এভাবে মুক্ত দেখছি এটা যে আমাদের জন্য কত খুশির, এটা শুধু ওই ছাত্র জনতাই জানে। তাহলে এখানে তো এককভাবে কার কিন্তু এখন রাষ্ট্রের মধ্যে এখন কিন্তু এই আপনার উপদেষ্টা পরিষদের মধ্যে বা এই প্রশাসনের মধ্যে এটা কিন্তু আর এখন একক ছাত্রদের নাই। এটা যদি একক ছাত্রদের থাকতো জুলাই ঘোষণাপত্র আসতো এবং এই বিচারের জন্য আমাদের কিন্তু যমুনায় যেতে হতো না।
জি জাবিন,
এবং দুঃখজনকভাবে সবাই বলছে যে যমুনার পথ তো আমরা দেখেছি। আপনি যে চারটার দেখেন, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, গণপরিষদ, স্থানীয় সরকার নির্বাচন, গণপরিষদ নির্বাচন, এই চারটার একটাও এনসিপির না। এই চারটা প্রত্যেকটা মানুষের, এই চারটা বিএনপিরও, এই চারটা জামাতের, যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে প্রত্যেকের। আপনি দেখেন আওয়ামী লীগ প্রশ্নের কি শুধু এনসিপির দায় আওয়ামী লীগের প্রশ্নের বিচার যাওয়া, এজন্য যমুনায় যাওয়া এটা একক এনসিপির বলে প্রতিষ্ঠিত করা হচ্ছে, কিন্তু এটা কিন্তু সব।
জি তাসনুভা জাবিন, আমি